এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে শাহবাগ মোড়। তো আজকে ঈদের তৃতীয় দিন, শাহবাগ মোড়টা মোটামুটি খালি দেখতে পাচ্ছি। তো আজকে বেরোলাম যে আপনাদের নিয়ে ঢাকার কোরবানির তৃতীয় দিন কেমন লাগে দেখার জন্য। তো it's not bad, খুব ফাঁকা। এরকম যদি ডেলি থাকে, হ্যাঁ অনেক ফাঁকা, এরকম যদি ডেলি থাকে তাহলে তো হাঁটাহাঁটি করতে বেশ ভালোই হয়। আসসালামু আলাইকুম। খুব অলস সময় কাটছে, অলস সময় কাটছে মোটামুটি, আপনার না শুধু আমারও। তো আমার সামনে পুলিশ ভদ্রলোক দাঁড়িয়ে আছে, তারা অলস সময় কাটাচ্ছে ঠিক আমারই মতন, গাড়ি ঘোড়া নাই, নিশ্চিন্তে থাকে। এরকম যদি dhaka ডেলি থাকে তাহলে কত সুন্দর লাগে। পুলিশের সঙ্গে কথা বললাম, মোটামুটি অলস সময় কাটছে তাদের। আরে মাসি কি অবস্থা, কেমন আছেন? হুম, কি বানাচ্ছেন?
বেলি ফুলের মালা।
এগুলো সব বেলফুলের, এগুলো বিক্রি করবেন কত করে?
আমি বিক্রি করবো না, দোকানে।
দোকান বিক্রি করবে। আপনার দেশের বাড়ি কোথায়?
পটুয়াখালী।
পটুয়াখালী। তো ঈদে তো যান নাই, অবশ্য আপনি ঈদে যাবেন না, আপনি তো যাবেন পুজোর সময়। ভালো আছেন তো?
হ্যাঁ, আপনাকে দয়ায় যেরকম রাখছে।
আমাদের দয়া না, দয়া করে সৃষ্টিকর্তায়, আমরা শুধু তার দয়ার অপেক্ষায় থাকি।
হ্যাঁ।
তো মাসি ঘুরতে বেরোলাম ফাঁকা ঢাকায়, ভালো থাকেন। ঈদের তৃতীয় দিন আজকে, তো মোটামুটি dhaka খারাপ লাগে না, ফাঁকা ভালোই লাগে। যে যার মতন। আমাদের এক ভদ্রলোক চাচা, কাকা আসসালামু আলাইকুম, ঈদের তৃতীয় দিন বেরিয়ে পড়েছেন, কেমন আছেন আপনি?
ভালো বাবা।
কেমন? ঈদের দিনও বিক্রি করেছেন?
যে ঈদের জন্য বেশি।
ঈদের দিনও বিক্রি করেছেন, ঈদের দ্বিতীয় দিনও বিক্রি করেছেন, ঈদের তৃতীয় দিন আজকে তো বেরিয়েই পড়েছেন।
হ্যাঁ, কালকে। হ্যাঁ।
পেট তো চলতে হবে, বসে থাকলে তো আল্লাহ খাওয়াবে না, আল্লাহ তো রোজগার করেই খাওয়াবে আমাকে।
না না।
আমার এই কাকা ঈদের দিনও বিক্রি করেছে, ঈদের পরদিন বিক্রি করেছে, এবং আজকে ঈদের তৃতীয় দিন উনি আজকেও বেরিয়ে পড়েছেন রুটি রুজির জন্যে। করতেই হবে, আমিও বেরিয়ে পড়েছি আপনাদের সঙ্গে গল্প করার জন্যে। তো ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।
ফুলের দোকান, শাহবাগ মোড়ে বেশ ফুলের দোকান। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তো ভালো রেখেছে। কোরবানির দিনেও কি বিক্রি করেছিলেন? দোকান খুলেছেন?
বন্ধ ছিল।
খোলেননি গতকাল?
না, আজকে।
আচ্ছা আজকেই। আচ্ছা যাই হোক, রুটি রুজির জন্য আমরা সবাই আজকে বেরিয়ে পড়েছি। ভালো থাকেন। রুটি রুজি উপার্জনের জন্য সবাইকেই বেরিয়ে পড়তে হয়, আমিও বেরিয়ে পড়েছি আপনাদের সঙ্গে গল্প করার জন্যে। সুন্দর বেশ ফুলের দোকান, এরাও ঈদের তৃতীয় দিন দোকান খুলেছে। তো বেশিরভাগ দোকানই ঈদের দিনও খোলেনি, ঈদের পরদিনও খোলেনি, আজকেই বেরিয়ে পড়েছে। যাই হোক, সকাল থেকে ফুলের সমাহার আরম্ভ হয়ে গেছে।
কত রাখতে পারেন ভাই?
আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন? ঈদের দিন দোকান খুলছিলেন? না, ঈদের দিন তো আসেননি কাজে, আসছিলেন? খোলা ছিল। আচ্ছা, ঈদের দিনও খোলা ছিল। ঈদের পর দিন? পরের দিন খুলছেন? আচ্ছা ঠিক আছে। তো ঈদ করেননি আপনারা?
হ্যাঁ অবশ্যই।
ঈদ করেছেন শাহবাগের মোড়ে। আপনাদের আগেই বলেছি এই জায়গার নাম হচ্ছে শাহবাগ মোড়, ঢাকার মধ্যে শাহবাগ মোড়। তো শাহবাগ মোড়টা সামনেই ইউনিভার্সিটি এলাকা অবশ্য, এখান থেকে ইউনিভার্সিটি এলাকাটা শুরু হয়েছে। আর আমার ডান দিকে যেটা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাদুঘর। তো এখানে মোটামুটি জাদুঘরে মানে প্রত্নতত্ত্ব বিভাগের একটা সবচেয়ে বড় জাদুঘর যেটা বাংলাদেশে, সেটা এইটাই ডান দিকে। তো আমরা জাদুঘরের দিকে এখন যাচ্ছি না। আর আমার বাঁদিকে পড়েছে শাহবাগ থানা। যদি শাহবাগ থানাটা আপনাকে একটু দেখাই, যদি কখনো দরকার পড়ে। শাহবাগ থানা দেখতে পাচ্ছেন, শাহবাগ থানা। আর আপনাকে বলেছি যে ডান ডান দিকে পড়েছে জাদুঘর, যেটা প্রতিদিন ব্যস্ততম এলাকা থাকে, আজকে সেটা একদম ফাঁকা। আমার তো হেঁটে বেড়াতে ভালোই লাগছে। ব্লগটা এখানে শেষ করতে চাচ্ছি। আগামী ব্লগে আপনাকে আবার আমন্ত্রণ জানিয়ে রাখছি। কথা হবে, আড্ডা হবে অনেকক্ষণ ধরে। আমার সঙ্গেই থাকুন, আগামী ব্লগে আবার দেখা হবে।